ধন্যবাদ সালাম আজকে মানে নাই আমি শুধুমাত্র একটা কথা বলার জন্য এখানে দাঁড়িয়েছি সেটা হচ্ছে দেশ নায়ক জনাব তারেক রহমানের উদ্দেশ্যে কেউ দেশ নায়ক জনাব তারেক রহমানের নাম উচ্চারণ করতেছেন না আমি উচ্চারণ করে দিলাম বিএনপির সবাই খারাপ তারেক রহমান ভালো এমন ন্যারেটিভের সাথে আমি আওয়ামী লীগের সবাই খারাপ শেখ হাসিনা ভালো এর কোন পার্থক্য আমি দেখি না চাঁদাবাজির দায় দেশ নায়ক তারেক রহমানকে নিতে হবে কারণ তিনি এই পার্টির প্রধান আমরা হাসিনাকে যেভাবে মিডিয়াতে এইভাবে পুতপ এমন একটা নাম যার নাম উচ্চারণ করা যায় না এমন নাম হিসেবে প্রতিষ্ঠা করে তাকে সহযোগিতা করেছি সেই সহযোগিতা আমরা আর বিএনপি কে করতে দিব না প্রতিটা হত্যাকাণ্ডের দায় তারেক রহমানকে নিতে হবে তারেক রহমান যেখানেই ঠাকুর না কেন তার দলের বিশৃঙ্খলার দায় হত্যাকাণ্ডের দায় তাকে নিতে হবে চায় সে কো리에 গওবে সে দাদাবা ধরবে আমরা এই খুনি বীরদের চোখে চোখ রেখে আবু টুড়ে তাদেরকে বলতে চাই খুনি বীর আমরা বাংলার মাটিতে এক মুহূর্ত দাঁড়াতে দেব না ইনশাআল্লাহ এটুক বলে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ